রাজবাড়ী প্রেসক্লাবের মেয়াদ উত্তীর্ণ অবৈধ কমিটি বাতিল। আগে নতুন সদস্য গ্রহণ, এরপর নির্বাচনের দাবিতে ডিসির নিকট স্মারকলিপি প্রদান করেছে রাজবাড়ীতে তৃণমূল সাংবাদিক সমাজ। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তুর্য ও হাসিবুল হাসান সহ স্থানীয় প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ উপস্থিত থেকে রাজবাড়ী জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট সুলতানা আক্তারের নিকট স্মারকলিপি তুলে দেন। জেলা প্রশাসক এ বিষয়ে অতি অল্প সময়ের মধ্যে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন। উনিশে জানুয়ারি রোববার দুপুরে স্মারকলিপি প্রদান করা হয়। এ নিয়ে রাজবাড়ীর সাংবাদিক ও স্থানীয় মহলে ব্যাপক আলোচনা চলছে।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ে এসেছিলাম এবং জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমরা যে আমাদের দাবির পক্ষে আমরা যে স্মারকলিপি দিয়েছি সেই বিষয়টা আমি আপনাদের কাছে অবগত করছি।
বক্তব্য দেবী।
সেটা হচ্ছে রাজবাড়ী প্রেস ক্লাবের মেয়াদ উত্তীর্ণ কমিটি ভেঙে নতুন সদস্য গ্রহণ ও নির্বাচন প্রসঙ্গে আমরা লিখেছি, জনাব, বিনীত নিবেদন এই যে আমরা রাজবাড়ী কর্মরত সাংবাদিকবৃন্দ আপনার কাছে এই মর্মে আবেদন করিতেছি যে দীর্ঘ ষোলো বছর রাজবাড়ী পৌর আওয়ামী লীগের সহসভাপতি এবং জেলা প্রেস ক্লাবে রাজবাড়ী প্রেস ক্লাবের সভাপতি খান মোহাম্মদ জহুরুল হক ও শেখ হাসিনার আমেরিকা সফর অর্থাৎ জাতিসংঘ অধিবেশনের সফর সঙ্গী খন্দকার আব্দুল মতিন সাধারণ সম্পাদক থেকে কোনো প্রকার নির্বাচন না দিয়ে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ইরাদত আলীকে আজীবন সদস্য করে অবৈধ সুবিধা নিয়ে মুষ্টিমেয় দশ বারো জন সাংবাদিক দিয়ে প্রেস ক্লাব পরিচালনা করে যাচ্ছেন, যেখানে সন্ধ্যার পর থেকে দোতলায় অর্থাৎ প্রেস ক্লাবের দোতলাতে হলরুমের হলরুমে সেখানে চলে জোয়ার আসর, যা সাংবাদিকতার মান ক্ষুণ্ণ করে। পাঁচ আগস্ট স্বৈরাচারী হাসিনার পতনের পর রাজবাড়ী প্রেস ক্লাব হাসিনার দোসরমুক্ত করার লক্ষ্যে ছয় আগস্ট বৈষম্য বিরোধী সাংবাদিকরা তালা মেরে দেয়। পরবর্তীতে সবাই সবাইকে সদস্য করা হবে এই মর্মে প্রেস ক্লাব আবার পরিচালিত হয়। সদস্য সংগ্রহের মিথ্যা আশ্বাস দিয়ে গত আঠারো জানুয়ারি প্রেস ক্লাবের বর্তমান কার্যনির্বাহী কমিটি মিটিং করে সিদ্ধান্ত নেয় পনেরোই ফেব্রুয়ারি প্রেস ক্লাবের নির্বাচন অনুষ্ঠিত হবে, কিন্তু সাংবাদিকদের সদস্য নেওয়া হচ্ছে না এবং হবে না। এই এমত অবস্থায় স্বৈরাচারী হাসিনার দোসরমুক্ত প্রেস ক্লাব করার লক্ষ্যে রাজবাড়ী প্রেস ক্লাবের আহ্বায়ক কমিটি গঠন, রাজবাড়ী জেলা কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকদের সদস্য অন্তর্ভুক্তকরণ এবং পরবর্তীতে সুষ্ঠু নির্বাচন প্রদানের লক্ষ্যে আমরা আজকে বৈষম্য বিরোধী সাংবাদিকরা ঐক্যবদ্ধ হয়ে অত্র স্মারকলিপি পেশ করিলাম। অর্থাৎ আমরা ইতিমধ্যেই স্মারকলিপি পেশ করে আসছি। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে স্বৈরাচারী হাসিনার দোসরদের কমিটি ভেঙে আহ্বায়ক কমিটি গঠন দাবি জানাই, নইলে বৈষম্য বিরোধী সাংবাদিক সমাজ সমাজ প্রেস ক্লাব ঘেরাও কর্মসূচি গ্রহণ করবে। এমত অবস্থায় আপনার সুদৃষ্টি কামনা করছি যেন জেলা প্রশাসক নিজেই তদারকিপূর্বক বিষয়টি আমলে নিয়ে ব্যবস্থা গ্রহণ করেন।
রাজবাড়ী জেলা প্রশাসক মহোদয়ের কাছে রাজবাড়ী প্রেস ক্লাব যে দীর্ঘ ষোলো বছর যে আওয়ামী লীগের দোসরদের কবলে নিমজ্জিত ছিল, সেই নিমজ্জিত প্রেস ক্লাবের যে আপনারা জানেন যে আগামীতে তারা যে একটা কমিটি গঠন করার যে প্রক্রিয়া অনুসরণ করেছে, সেই প্রক্রিয়াতে সেই দোসরদের নিয়ে আবার পুনরায় তারা কমিটি করে তারা এই ক্লাবটাকে আবার চালানোর যে অপচেষ্টায় তারা লিপ্ত রয়েছে, সেই লিপ্ত থাকার প্রতিবাদে আজকে আমরা রাজবাড়ির যারা বৈষম্য বিরোধী সাংবাদিকরা ছিলাম, তারা আমরা তাদের এই অবৈধ কমিটি গঠন এবং নতুন অন্তর্ভুক্ত সদস্য নেওয়ার দাবিতে আজকে আমরা যে স্মারকলিপি প্রদান করেছি এবং আমরা আমাদের যে দাবির মধ্যে ছিল, আমরা যে এই আমাদের যে যে দাবিটা ছিল সেই দাবি যদি অন্তর্ভুক্ত করা না হয় তাহলে আমরা বাহাত্তর ঘন্টার যে আলটিমেটাম দিয়েছি সেই আলটি আলটিমেটামের কার্যকারিতা আমরা আমাদের কার্যক্রম যদি বাস্তবায়ন না হয় তাহলে আমরা সেই আন্দোলনে অগ্রসর হব। এবং
কবির হোসেন, রাজবাড়ী প্রেস ক্লাব নিয়ে আজকে আমরা রাজবাড়ী জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিলাম। আমরা রাজবাড়ির যে মফস্বলে যারা কাজ করি, যে সাংবাদিকবৃন্দ, সেই সাংবাদিকরা আজকে কর্মরত কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকগণ জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দিলাম। এই জন্য রাজবাড়ী প্রেস ক্লাব দীর্ঘ ষোলো বছর একটা স্বৈর শাসনের অধীনে, এক একনায়কতন্ত্র তার অধীনে কিন্তু তারা টিকে রাখছে।